সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Bangladesh ইস্যু আমি মোদির উপরই ছেড়ে দেব, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। ঠাকুরগাঁও সীমান্তে আটক দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে বিএসএফ। আদালত পরিচালনার সময় দাউদকান্দিতে এসিল্যান্ডের উপর হামলা, পাঁচ পুলিশ সহ দশ জন আহত। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি, যা বললেন মির্জা ফখরুল। অপরদিকে আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত, এক যুগ পর ইসির সঙ্গে বৈঠক। কিছু বহুরূপী রাজনৈতিক দল শহীদদের স্বপ্নের বিপরীতে অবস্থান নিয়েছে, মন্তব্য মজনুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। Bangladesh ইস্যু আমি মোদির উপরেই ছেড়ে দেব, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের ঠিক পরেই সাংবাদিক সম্মেলনে এক ভারতীয় সাংবাদিকের কাছ থেকে প্রশ্নটা ধেয়ে আসে মার্কিন প্রেসিডেন্টের দিকে। তিনি জানতে চান, আমরা জানি Bangladesh এ ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সেরসের বৈঠকেও তা প্রমাণিত। তো Bangladesh নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। ভারতের প্রধানমন্ত্রী মোদী এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে কাজ করছেন। বস্তুত আমি পড়েছি ভারত এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। কাজে Bangladesh এর বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রীর উপরেই ছেড়ে দেব, পাশে বসা নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে বলেন মিস্টার ট্রাম্প। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতই যে সবচেয়ে প্রভাবশালী ও নির্ণায়ক শক্তি এবং Bangladesh সংক্রান্ত বিষয় এখানকার আমেরিকা যে ভারতকে ডিঙিয়ে কোনো ধরনের সক্রিয়তা বা হস্তক্ষেপ দেখাতে চাইবে না, মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যকে এভাবেই ব্যাখ্যা করছেন দিল্লির কূটনৈতিক পর্যবেক্ষকরা। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আমেরিকার শীর্ষ নেতৃত্বের কাছ থেকে এতটা আশাব্যঞ্জক বার্তা ভারতও এই প্রথম পেল। অথচ Bangladesh প্রসঙ্গ দুই নেতার মধ্যে আলোচনায় আদৌ আসবে কিনা শেষ মুহূর্তে তা নিয়েও সংশয় ছিল, আর তার কারণ ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ। বৃহস্পতিবার বিকেলে হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের ঠিক ঘণ্টাখানেক আগেই তার সবশেষ বোমাটা ফাটান ডোনাল্ড ট্রাম্প। যেসব দেশ আমেরিকার পণ্যের ওপর চড়া শুল্ক বসায় তাদের সবার উপর ঠিক সেই হারে পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ বসানো হবে বলেও ঘোষণা করেন ট্রাম্প। আর সেই তালিকার সবার উপরে যে ভারত থাকবে তার কথাই India at top of the pack, সেটাও কোনো রাগঢাক না করেই জানিয়ে দেন।
ভারতের জন্য চরম অস্বস্তিকর এরকম একটা ঘোষণার পর ধারণা করা হয়েছিল দুই নেতার মধ্যে শীর্ষ বৈঠকের ট্যারিফ প্রসঙ্গই আলোচনার সিংহভাগ জুড়ে থাকবে এবং বাংলাদেশের মতো পারিপার্শ্বিক ইস্যু হয়তো আড়ালে চলে যাবে, কিন্তু কার্যক্ষেত্রে সেটা হয়নি, বরং বিশদে আলোচনা হয়েছে bangladesh নিয়েও। বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ওয়াশিংটন ডিসিতে যে সাংবাদিক বৈঠক করেন তাতেও তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতের একটি শীর্ষ কূটনৈতিক সূত্র জানাচ্ছে, ভারত যে তাদের ঘরের পাশে একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল ও সমৃদ্ধ bangladesh দেখতে চায়, প্রেসিডেন্ট ট্রাম্পকে সেটাই জানানো হয়েছে এবং তিনিও এই নীতির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে বৃহস্পতিবার ওয়াশিংটনে নরেন্দ্র মোদী আলাদা আলাদা বৈঠক করেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড এবং আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গেও। ওই দুটি গুরুত্বপূর্ণ বৈঠকেও bangladesh প্রসঙ্গ আলোচিত হয়েছে বলেই জানা যাচ্ছে। ঠাকুরগাঁও সীমান্তে আটক দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে বিএসএফ। ঠাকুরগাঁও সীমান্তে অনুপ্রবেশকারী হিসাবে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশিকে বিজিবির কাছে ফেরত দিয়েছে বিএসএফ। শুক্রবার সকালে ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। বিজিবি জানায়, বুধবার রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঠাকুরগাঁওয়ের বেতনা সীমান্ত এলাকার বিপরীতে ভারতের অভ্যন্তরে এই দুই বাংলাদেশি নাগরিককে ভারতে অনুপ্রবেশের দায়ে আটক করে বিএসএফ। আটক দুজন হলেন বিকাশ শীল ও পূর্ণনাথ। বিকাশ শীল জেলার রানীশংকৈল উপজেলার যোগীপাড়া গ্রামের দুলাল শীলের ছেলে। পূর্ণনাথ রানীশংকৈল উপজেলা সদরের মদননাথের ছেলে। এ সময় তাদের সঙ্গে যাওয়া অপর তিন বাংলাদেশি নাগরিক ঘটনাস্থল থেকে বাংলাদেশের দিকে পালিয়ে যায় বলে বিএসএফ জানায়। আদালত পরিচালনার সময় দাউদকান্দিতে এসিল্যান্ডের উপর হামলা, পাঁচ পুলিশ সহ দশ জন আহত। কুমিল্লার দাউদকান্দিতে উপজেলা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলামের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনার সময় অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এতে অভিযান দলে থাকা পাঁচ পুলিশ সহ দশ জন আহত হয়েছেন। হামলায় অংশ নেওয়ার অভিযোগে পুলিশ দুই নারীকে আটক করেছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে এ হামলার ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন দাউদকান্দি মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ মহসিন, কনস্টেবল স্বজন কুমার দাস, জহিরুল ইসলাম, আফসার উদ্দিন ও আতিকুল ইসলাম। এছাড়া এসিল্যান্ড কার্যালয়ের কর্মী মনির হোসেন, জয়নাল আবেদিন, শাহাদাত হোসেন, আলী হোসেন ও সালাউদ্দিনকে এলোপাতাড়ি পিটিয়ে আহত করা হয়।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া বিএনপি আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থার পক্ষে নয় বলেও জানান তিনি। বৃহস্পতিবার গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকাস্থ ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার উদ্যোগ নিলে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না অন্তর্বর্তী সরকার। যত দ্রুত জাতীয় নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীলতার মধ্যে আসবে। এ কারণে বিএনপি জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে। অপরদিকে আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত ইসলামী। নির্বাচনী প্রক্রিয়ার জরুরি সংস্কার করে জাতীয় নির্বাচন চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। একই সঙ্গে দলটি জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানান, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, নো ইলেকশন উইদাউট রিফর্মস। তবে সব সংস্কার নয়, শুধু নির্বাচন সংক্রান্ত অতি জরুরি সংস্কার করে নির্বাচন করতে হবে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের সঙ্গে জামায়াত নেতারা প্রায় দুই ঘন্টা বৈঠক করেন। এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করলেন। সর্বশেষ দুই হাজার বারো সালের ডিসেম্বরে ইসির সঙ্গে জামায়াতের নেতারা বৈঠক করেছিলেন। সেনা সদস্যকে মারধর, রেলের তিন সদস্য আটক। ট্রেনে সেনা সদস্যকে মারধরের ঘটনায় রাজশাহী রেল স্টেশনে অভিযান চালিয়ে সিল্ক সিটি ট্রেনের গার্ড সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে রাজশাহী স্টেশনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা হলেন সিল্ক সিটি ট্রেনের গার্ড মোহাম্মদ আতিকুর রহমান, অ্যাটেন্ডেন্ট মোহাম্মদ মনসেহার আলী ও মোহাম্মদ মনির। জানা যায়, ঢাকায় কর্মরত সেনা সদস্য ইসমাইল হোসেন গত বুধবার সিল্ক সিটি ট্রেনে রাজশাহীতে আসছিলেন। ট্রেনের বগিতে কথা কাটাকাটির এক পর্যায়ে অ্যাটেন্ডেন্ট সহ ট্রেনের অন্য সদস্যরা সেনা সদস্যকে মারধর করে। এ বিষয়ে অভিযোগ পেয়ে বুধবার সেনা সদস্যরা রাজশাহী স্টেশনে অভিযান চালায় এবং সিল্ক সিটি ট্রেনের ওই তিন সদস্যকে আটক করে তাদের রাজশাহী রেলওয়ে থানায় নিয়ে যাওয়া হয়। রাজশাহী স্টেশন মাস্টার মোহাম্মদ ময়নুদ্দিন জানান, সেনাবাহিনীর সদস্যদের পক্ষ থেকে বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় যিনি জড়িত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল বিন আহসান কালের কণ্ঠকে জানান, সেনা সদস্যদের মামলায় তিনজনকে আটক করা হয়েছে।